আমরা আইন হাতে তোলার নেওয়ার ব্যাপারে আমরা বিশ্বাসী কিন্তু সাথে সাথে এই কথাটা আমরা বলেছি যে বিক্টিম এবং বিক্টিম ফ্যামিলি যদি আইনের আশ্রয় এটা তাদের রাইট নিয়ে বিচার পাওয়া তাহলে আমরা তাদেরকে সর্বাত্মক সহযোগিতা করবো আমরা স্ট্যান্ড থেকে সরি আমাদের স্ট্যান্ড এখানে আওয়ামী নাম নেওয়া হয়নি আওয়ামী ইন্ডিকেট করা হয়নি এটা ছিল একটা সামগ্রিক বক্তব্য আমার এই বক্তব্যটাকে টুইস্ট করা হয়েছে যে জামাতের আমির আওয়ামী লীগকে ক্ষমা করে দিয়েছেন এবং সাধারণ ক্ষমা ঘোষণা করেছেন প্রথমটা তো নাই দ্বিতীয়টা করার আমিকে একটা রাষ্ট্রে সাধারণ ঘোষণা করার একমাত্র ব্যক্তি হচ্ছেন রাষ্ট্রপ্রধান যিনি অর্থাৎ প্রেসিডেন্ট তিনি ছাড়া প্রধানমন্ত্রী এটা পারে না আর কেউই পারে না আমি কে এটা করার আমার তো কোনো অধিকার নাই বরঞ্চে আমরা বারবার বলে আসছি যে যাদের উপরে জুলুম হয়েছে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে নিয়তা আহত গুম হয়েছে তার সম্পদ হারা হয়েছে চাকরি হারা হয়েছে তারা অবশ্যই মামলা করবে এবং তাদেরকে আমরা সঙ্গত সহযোগিতা আচ্ছা এটি অবশ্য আমাদের একটি প্রশ্ন কারণ হচ্ছে যে যেটি ছাপা হলো আওয়ামী লীগকে ক্ষমা করে দেওয়ার ঘোষণা জামায়াতের আমিরের অনেকেই বলেছেন যে আপনি হয়তো খোলা মনে সাদা মনে সেই ক্ষমাটি ঘোষণা করতেই চেয়েছেন কিন্তু পরে যখন আপনার দলের লোকেরা বা আপনি ফিরে গিয়ে চাপের মুখে সেটি আবার একটু বক্তব্য অন্যরকম করছেন বিষয়টি আমি মোটেই না আমার বক্তব্য টুইস্ট করা হয়েছিল সেটাকে আমি ক্লিয়ার করেছি কোনো চাপ ছিল না আমার উপরে আওয়ামী লীগ নির্বাচনে আসুক তারা রাজনীতির আমি আগে আওয়ামী লীগকে ডিসিশন নিতে হবে তারা আসলে রাজনীতি করবে কিনা তারা রাজনীতি চায় কারণ তারা যখনই তখন তো তারা রাজনীতির বাইরে চলে গেছে প্রথম পিরিয়ডে শেখ মুজিব সাহেব জীবিত থাকা অবস্থায় তো তিনি বহুদলীয়

আচ্ছা এই প্রসঙ্গে আমি একটু জানতে চাই ছিয়ানব্বই সালে যখন বিএনপির বিরুদ্ধে আপনারা তত্ত্বাবধায়ক সরকার কায়েম করার জন্য আন্দোলন করছিলেন তখন কি আওয়ামী লীগের সাথে আপনারা যুথবদ্ধ হয়ে রাজনীতি করেছিলেন না না আমরা কোনো জোট গঠন করিনি তবে মাঝে মধ্যে তাদের সাথে আমাদের যৌথ সভা হয়েছে কিন্তু কোনো জোট আমরা করি আর সেই ইস্যুটাও দেখেন সেটা ছিল আগামীতে যদি আরো একটি যৌক্তিক সামনে আসে আপনারা আওয়ামী লীগের সাথে নিয়ে এরকম করবেন কিনা না আমরা আওয়ামী লীগকে সাথে নেইনি আওয়ামী লীগ আমাদের শরিক হয়েছে এবং শরীর হইতে গিয়ে তারা বলে ফেললেন মানুষ হাসলো এটা নিয়ে যে এর দুই বছর আগে জামাত ইসলামের পক্ষ থেকে আবাসী খান গুলাম আজম তিনি কিন্তু জাতির সামনে উত্থাপন করেছিলেন একটা জনসভার মাধ্যমে দুই বছর পরে এসে বলে এটা তাদের আমরা হাসলাম তাও আওয়ামী লীগের এইরকম করার আরো বহু ইতিহাস আছে সেটা বলতে গেলে অনেক সময় লাগবে

এটি আসলে আহ উনার বক্তব্য নয় বা উনার বক্তব্যকে একটু আহ মোচর দেওয়া হয়েছে যেটি আহ ডাক্তার রহমান ভালোই ভালোই মোচর দেওয়া হয়েছে কিন্তু এটি এটি সবাই দলবদ্ধ ভাবে এই মোচরটি কেন দিল বা দিতে পারলো বলে আপনার মনে হয় ডাক্তার শফিক রহমান আমাদেরকে সবাই খুব ভালোবাসে তো এই জন্য আমাদের নিয়ে কসলাইতেও ভালো আপনাদের সবাই ভালোবাসে কসলাইতেও ভালোবাসে আচ্ছা এটি একটু জানতে চাইবো যে আপনাদের কাছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন রাজনৈতিক প্ল্যাটফর্ম জাতীয় নাগরিক কমিটি গঠন করেছে আপনি জানেন যে সমন্বয়কেরা জেলায় জেলায় মত বিনিময় সভা করছেন তারা রাজনৈতিক দল প্রতিষ্ঠার দিকেই যাচ্ছেন বলে মনে হচ্ছে বিএনপি এর মধ্যে বিষয়টি স্পর্শ করেছে যে তারা এটি ভালোভাবে দেখছে না আপনাদের দল কিভাবে দেখছে আসলে তারা এখনো বলে নাই যে তারা দল গঠন একবার বলেছিল দুই মানুষের মাঝে করবে পরবর্তী পর্যায়ে তাদের সমন্বয় যে না এরকম কোন উদ্দেশ্য বলেছে যে আমরা কোনো এটা কোনো দল নয় কোনো রাজনীতির প্ল্যাটফর্ম নয় বরঞ্চ সরকারকে বিভিন্ন দিক থেকে আমরা একটা প্রেসার গ্রুপ হিসাবে কাজ করব যাতে কোনো সরকার দায়ন ভাবে ডেবিট হতে না পারে তারা যদি এতটুকুতে থাকে তাইলে আমার কোনো মন্তব্য নাই

তিনি একটা ভার্চুয়াল কনফারেন্সে দুটো কথা বলেছেন একটা জাতীয় সংগীতের ব্যাপারে আর একটা মুক্তিযুদ্ধে হতাহতের সংখ্যা ব্যাপারে তো আমরা বলেছি যে এটা তার বক্তব্য আমাদের প্রতিনিধিত্ব নয় এবং তিনি কোনো পর্যায়ে জামাতের সাথে সাংগঠনিকভাবে সম্পৃক্ত নন তবে হ্যাঁ তিনি আমাদের শ্রদ্ধার পাত্র এই অর্থে যে তিনি একজন মুসলিম মানুষ এবং তার জুলুমটা করা হয়েছে সম্ভবত তার পিতা জামাত ইসলামের সাবের আমির ওদা বাবুল ছিলেন সেই কারণ এটা তো আমাদের জন্য ব্যথা এবং বেদনার কারণ এটা আমি না শুধু এটা গোটা জাতির অনেকেই তার ব্যাপারে সমবেতি বা ইয়ে করে কিন্তু আমরা এটা পরিষ্কার করেছি যে তার বক্তব্য জামাত ইসলামের বক্তব্য নয় ডক্টর শফিক রহমান সালে গণজাগরণ মঞ্চ পরে আবার তাদের বিপরীতে হেফাজত ইসলামী মাঠে নামে সাপলা চত্বরে সরকারের পতনের আন্দোলন আওয়ামী লীগ সরকার কোনো মতে ঠেকায় পরে আবার আওয়ামী লীগ সরকারের হেফাজতের মধ্যে এক ধরনের একটা বোঝা পড়া হয় শেখ হাসিনা ইভেনচুয়ালি কমই জননী উপাধি লাভ করেন সরকারের মডেল মসজিদ নির্মাণ এম এর সমতুল্য বলা এগুলিকে আপনি কিভাবে দেখেছেন কিভাবে দেখেন হেফাজতে ইসলামের সাথে বা হেফাজতে ইসলামের এই কার্যক্রমকে জামাতে জামাত ইসলাম কিভাবে দেখে আমি সরকার তৎকালীন সরকারের আচরণকে নিষ্ঠুর রসিকতা হিসাবে নিষ্ঠুর রসিকতা

এই করা হয়েছে সেখানে কিন্তু দেশের খ্যাতনামা খ্যাতন আলিমরা বলতে গেলে জানি তারা বহু চেষ্টা করা হয়েছে চাপ দেওয়া হয়েছে তারা সেখানে অংশগ্রহণ করে নাই সেটা যারা করেছেন অতি উচ্ছ্বাসে অথবা ব্যক্তিগত কোন স্বার্থ হাসিলের জন্য এই সমস্ত কাণ্ড কারণ করেছে এটার সাথে আসলে কমিয়াঙ্গনের কোন সম্পর্ক তেমন ছিলই না দুই নম্বর হচ্ছে আপনি দেখেন যে তাদেরকে বাইশ সালের একটা ঘটনার পরে যেভাবে হাজার হাজার আলিমকে জেলে নেওয়া হলো এবং অত্যন্ত নিষ্ঠুর আচরণ তাদের সাথে করা হলো বছরের পর বছর রাখা হলো আলিমদেরকে তাদের পায়ে বেড়ি করানো হলো হাতে হ্যান্ড কাপ লাগানো টানা এইভাবে এক জেল থেকে আরেক বলবো আপনি কি বলবেন আমি কি বলবো এটাকে প্রচন্ড তারা ছাপের মুখে ছিলেন তারা যে সার্টিফিকেট পেয়েছেন এটা তো কোনো দয়ার দান নয় তারা ওই দেশের মানুষ তাদের একটা শিক্ষা ব্যবস্থা আছে তারাও মানুষ কারিগর আপনারা যখন তাদের মানে মাদ্রাসাগুলো ভালো মানুষ উপহার দিচ্ছে আপনারা যখন তারা মেইন স্ট্রিমে থাকবে না কেন আপনারা যখন রাষ্ট্রের ক্ষমতা ছিলেন তখন দেন নাই কেন তখন এই দাবিটা ছিল এবং একটা ম্যাচিউর পর্যায়ে ছিল এই সরকার সাড়ে পনেরো বছর সময় নিয়েছে যেভাবেই হোক আমাদের সরকারটা তো মাত্র পাঁচ বছর হয়ে জন্য ছিল এটা সময় পেলে অবশ্যই তাদের এই দাবি পূরণ হবে আচ্ছা বামধারার রাজনীতিবিদরা ইন্টারেস্টিং বা বুদ্ধিজীবীরা অনেক সময় ডক্টর ইউনুসকে এনজিও বিদেশি মডেলের বাংলাদেশে এটি করতে চাই এটি অনেক সময় বলে থাকেন আবার ধর্মভিত্তিক অনেক রাজনৈতিক দল ওয়াজের সময় ক্ষুদ্র ঋণ জড়িয়ে ডক্টর ইউনুসের সমালোচনা করে থাকেন শেখ হাসিনার মতো এরকম প্রায় আমি যেটা বলি যে প্রায় অভব্য অশ্লীল ভাষায় সুৎখর বা এরকম না বললেও ওয়াজের সময় এগুলি নিয়ে অনেক কথাবার্তা বলে থাকে জামায়াত ইসলামী আসলে ক্ষুদ্র ঋণ তারপরে হচ্ছে যে এইরকম একটি ব্যাংক ব্যবস্থা বা এনজিওর কাজকর্মকে কী হয় দেখে কীরকম করে দেখে আচ্ছা দেখেন উনি শুধু সুদী ব্যবস্থা ব্যাংক করেন বাংলাদেশে আর কোনো ব্যাংক নাই এরকম

পজিটিভ ক্রিটিসিজম করেন তাকে সংশোধন করার চেষ্টা করেন তাকে ভালোভাবে বলেন আপনি যে ফিলিংসটা আপনি ক্যারি করেন সেই ফিলিংসটা তাকে পার্শ্ব করেন কিন্তু তাই বলে আপনি তির্যক ভাষায় তাকে কিছু বলবেন এটা তো আসলে মানায় না আচ্ছা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখন ভারতে রয়েছেন আমি বারবার বলি আমি পার্সোনালি মনে করি বাংলাদেশে যত দুর্বৃত্তপন্ন রয়েছে সব কিছুর জন্যই আসলে শেখ হাসিনার সাজা হতে পারে শাস্তি হতে পারে বিচার হতে পারে কিন্তু মোদী সরকারের সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে ডক্টর ইনুস সরকারের সম্পর্কে ঘনিষ্ঠতা নেই যতটা ছিল হচ্ছে শেখ হাসিনা সরকারের সঙ্গে তার ঘনিষ্ঠতা বাংলাদেশের অনেকের দাবি শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে এনে তাকে আসলে বিচারের মুখোমুখি করতে হবে ডক্টর ইনুস সরকারের সঙ্গে আমরা বড় পাকিস্তানের ঘনিষ্ঠতা বাড়ার লক্ষণ আমরা দেখতে পাচ্ছি কিন্তু সম্প্রতি আপনারা অর্থাৎ জামায়াতে ইসলামী ভারতের সঙ্গে বন্ধুত্ব করার আগ্রহ দেখিয়েছেন ভারত কি কোনো সারা দিয়েছে নাকি এই এই বন্ধুত্ব করার আগ্রহটা নিয়ে একটু আপনার কাছে শুনতে চাই যে এটা আসলে কীরকম অনেক ধন্যবাদ আপনাকে বাংলাদেশের সংবিধানে আপনি আইনঙ্গরের একজন মানুষ ছিলেন এবং আপনাকে ভালো করে জানা আছে আমাদের সংবিধানে পরিষ্কার লেখা আছে যে বিশ্বের সবগুলা শান্তি কামি গণতান্ত্রিক দেশের সাথে আমাদের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকবে এটা শুধু ভারত কে আলাদাভাবে বলা হয়নি কিন্তু ভারত আমাদের নিকটতম প্রতিবেশী बृহত প্রতিবেশী बृহত প্রতিবেশী আমি তাদের সাই সংস্কার দিক থেকে বলছি না আমাদের সাথে তাদের বর্ডারটা সবচেয়ে বেশি অল্প একটু আছে মায়ানমার বাকিটা আমাদের বেঅব্য প্রতিবেশী তো আমার প্রতিবেশী থাকবেই প্রতিবেশী যদি শান্তিতে থাকে আমিও শান্তিতে থাকবো আমি যদি অশান্তিতে পড়ে যাই আমার প্রতিবেশীও শান্তিতে থাকতে না আমরা আমরা কেন অশান্তির দিকে যাবো উভয় প্রতিবেশী আমরা পরস্পর মিউচুয়াল রেসপেক্ট এবং ইকুয়ালিটির ভিত্তিতে যদি আমাদের কুটনীতেকে পারস্পরিক সম্পর্ককে দুই দেশের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়টাকে যদি আমরা সুবিধে নিই এটা উভয়ের জন্য ভালো সেই দৃষ্টিকোণটাকে আমি আলাদা করে ভারতের কথা বলিনি আমি সবার কথাই বলেছি এবং যেহেতু তারা আমাদের নিকটতম প্রতিবেশী সেই কারণে আমরা প্রতিবেশীর সাথে তাদের পক্ষ থেকে আমাদের পক্ষ থেকে দুই দিক থেকেই সুপ্রতিবেশী সুলভ আচরণটা আমরা পছন্দ করি দেখতে চাই আহ মুক্তিযুদ্ধ একটি প্রসঙ্গ আপনি আসলে খুবই ফরওয়ার্ড লুকিং মানুষ কিন্তু আসলে আমাদের ইতিহাস দাঁড়িয়ে থাকে বর্তমানের উপর ভিত্তি করে বর্তমানটা আবার ভবিষ্যতের ভিত করে দেয় সেই জন্য আমি এটা বলতেছি আপনি বলতেছিলেন যে আপনি আসলে আর কোনো বিভেদের রাজনীতি বাংলাদেশে হোক সেটি আপনি চান না কিন্তু আপনি এখন দেখতে পাচ্ছেন যে যারাই মুক্তিযুদ্ধের আমি আমি বলতে চাই না যে আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের সপক্ষে ছিল কিন্তু যারাই মুক্তিযুদ্ধের কথা বলেছেন তাদেরকে এমনকি কবরে গিয়েও আক্রমণ করা হচ্ছে তাদেরকে আসলে গ্রেপ্তার করা হচ্ছে বলা হচ্ছে যে মানে আমরা এই বিষয়গুলিকে আসলে কীভাবে ব্যাখ্যা করবো মানে মানে যেহেতু তারা আওয়ামী লীগ সরকার